সুখবর, খুব শীঘ্রই বাবা হতে চলেছেন অভিনেতা parambrata. কবে সন্তান ভূমিষ্ঠ হবে সংবাদ মাধ্যমকে জানালেন তার স্ত্রী পিয়া। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রেম দিবস পেরোতেই খুশির খবর ভাগ করে নিলেন অভিনেতা parambrata চট্টোপাধ্যায় পিয়া চক্রবর্তী। শীঘ্রই মা বাবা হচ্ছেন তাঁরা। আনন্দবাজার অনলাইনকে পিয়া জানিয়েছেন, পাঁচ মাসের অন্তঃসত্ত্বা তিনি। চিকিৎসক জানিয়েছেন, সব ঠিক থাকলে জুন মাসে তারকা দম্পতির সন্তান পৃথিবীর আলো দেখবে। বেশ কিছুদিন ধরেই পিয়াকে নিয়ে এরকমই গুঞ্জন শোনা যাচ্ছিল। কথা তুলতেই হেসে ফেলেছেন সমাজকর্মী তথা গায়িকা। বলেছেন, আমার কানেও এসেছে। শুক্রবার প্রতিদিনের মতোই নানা কাজে ব্যস্ত ছিলাম আমরা। তারপর চিকিৎসকের কাছে যাই। নিয়মিত পরামর্শ নেওয়ার মধ্য দিয়ে যাচ্ছি। বাড়ি ফিরে ঠিক করি এবার জানানোর সময় এসেছে। সেই মতো শনিবার সমাজ মাধ্যমে ভাগ করে নেন খুশির খবর। parambrata অবশ্য বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেননি। সম্প্রতি মুক্তি পেয়েছে তার পরিচালিত অভিনীত ছবি এই রাত তোমার আমার। ছবি প্রচারের পাশাপাশি সমানতালে আগলাচ্ছেন হবু মাকে, জানিয়েছেন পিয়া। অর্থাৎ প্রযোজক, পরিচালক, অভিনেতা এখন ঘোরতর সংসারী। প্রশ্ন রাখতেই পিয়ার জবাব, পরম বরাবর খুবই সংসারী, হয়তো ওকে দেখে সেটা বোঝা যেত না। আমি কিন্তু ওকে ওভাবেই পেয়েছি। এখনই কাজের ব্যস্ততা থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন না তিনি, পাশাপাশি নিজেকে প্রস্তুত করছেন। পরিচালক স্বামীর পাশাপাশি দেখভাল করছেন পিয়ার মাও। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।